আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম Hayat Holdings লিমিটেডের পক্ষ থেকে, আমি মাহমুদ। আজকে আমি বলতে চাচ্ছি একটি শীতের রাতের কথা। আমরা শীতকালে পরিবার নিয়ে একটু বারবিকিউ এনজয় করতে চাই, সেজন্য কত না জায়গায় ছুটে বেড়াই, কত দিকে আমরা যাই একটু সুন্দর একটা মনোরম পরিবেশের জন্য, যেখানে আমরা পরিবারকে নিয়ে স্বাচ্ছন্দ্যে একটু বারবিকিউ এনজয় করতে পারবো। দেখা যাচ্ছে বাসার ছাদেও আমাদের সেই ব্যবস্থাটা করা নেই, এক্সট্রা করে চুলার ঝামেলা, এক্সট্রা করে বারবিকিউ মেশিনের ঝামেলা, অনেক ধরনের সমস্যা। Hayat Holdings লিমিটেড এর hayat sakeena যে কন্ডোমিনিয়াম প্রজেক্টটি আছে, এখানে রুফটপে আমরা আলাদা করে রেখেছি একটা বারবিকিউ জোন, যেখানে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে, আপনার পাশের ফ্ল্যাটের বাসিন্দাদের নিয়েও যদি বারবিকিউ এনজয় করতে চান, তাহলে Hayat Sakeena কন্ডোমিনিয়ামের ছাদই আপনার জন্য যথেষ্ট। যেতে হবে না কোনো রেস্টুরেন্ট কিংবা ক্যাফেতে বারবিকিউ এনজয় করতে, এবং খুঁজতে হবে না কোনো আলাদা কোনো স্পেস বারবিকিউ করার জন্য। পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে বাসার ছাদেই সুন্দর একটা পরিবেশে সুইমিং পুলের পাশে বসে বারবিকিউ এনজয় করতে পারবেন। 5 স্টার হোটেলের থেকে মোটেও কিন্তু কম নয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।